আসসালামু আলাইকুম শ্রোতা দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে মাহে রমাদানের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে কথা বলবো রমাদানের রমাদান বা রোজা রাখলে পরে আমাদের যে ধরনের হচ্ছে বাত রোগ বা দীর্ঘমেয়াদী যে হচ্ছে রিউমাটো ডিজিজগুলো আছে বা বিভিন্ন ধরনের জয়েন্ট এবং মাসেলস এবং অর্থোপেডিক কন্ডিশনস এর যে হচ্ছে ক্রনিক যে ইনফ্লামেটরি কন্ডিশনসগুলো আছে সেইগুলার কোনো উপকার আছে কিনা বা সেগুলোর উপর ইফেক্টটা কি সেটা আমরা জানবো, এবং সেগুলা কতটা বিজ্ঞানসম্মত এবং কিভাবে সেই ইফেক্টটা সে রাখে সেটা আমরা জানবো এবং আমরা সেগুলো এভিডেন্স আকারে আপনাদের কাছে তুলে ধরবো। তো আমরা যে রোজা রাখি এটাকে হচ্ছে বিজ্ঞানের ভাষায় বলা হয় হচ্ছে রমাদান ইন্টারমিটেন্ট ফাস্টিং বা আর I F. হ্যাঁ, তো এই রমাদান ইন্টারমিটেন্ট ফাস্টিং বা আর I F এর ক্লিনিক্যাল ইম্প্যাক্টটা কি, বিশেষ করে এই ক্রনিক ইনফ্লামেটরি ডিজিজগুলাতে যেগুলো জয়েন্ট, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস, যার কারণে কিনা chronic back pain, knee pain, বিভিন্ন আর্থ্রাইটিসগুলো হয়, রিউমাটয়েড আর্থ্রাইটিসের কারণে বিভিন্ন স্মল জয়েন্টগুলোতে আর্থ্রাইটিস হয় এবং গাউট সহ বিভিন্ন ধরনের ইনফ্লামেটরি ডিসঅর্ডার যেগুলা আর যেসব রোগীরা আমাদের বাংলাদেশে কিন্তু প্রচুর এই ধরনের রোগীগুলো আছে। তো অধিকাংশ গবেষণায় দেখা গেছে যে রমাদান ইন্টারমিটেন্ট ফাস্টিং এর কারণে আমাদের এই ডিজিজগুলোর সিমটম অনেকাংশে কমে আসে এবং সেটা স্ট্যাটিস্টিক্যালি সিগনিফিক্যান্ট। সো সায়েন্টিস্টরা আসলে এর কারণ খুঁজতে গিয়ে দেখে দেখতে চেষ্টা করছে আসলে কিভাবে রমাদান ইন্টারমিটেন্ট ফাস্টিং এই ক্রনিক ইনফ্লামেটরি ডিজিজগুলোকে আসলে ডাউন রেগুলেশন করে। তো এটা খুঁজতে গিয়ে যে কয়েকটা বিষয় পাওয়া গেছে, একটা হচ্ছে যে ইন্টারমিটেন্ট রমাদান ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে পরে দেখা যায় যে আমাদের যে বডিতে যে ইনফ্লামেটরি মেডিয়েটরসগুলো আছে বা ইনফ্লামেটরি মেটাবোলাইটসগুলো আছে এগুলো ডাউন রেগুলেশন হয় এবং পাশাপাশি হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে পরে সার্কুলেটরি লিউকোসাইট, যেটাকে রক্তের মধ্যে এমন যে কণিকা যার কারণে ইনফ্লামেশন বাড়ায়, এই সার্কুলেটরি লিউকোসাইট কাউন্ট বা এর পরিমাণও কমে আসে, ফলে তার কিন্তু ইনফ্লামেশনটা অনেকাংশে কমে আসে। পাশাপাশি রমাদান ইন্টারমিটেন্ট ফাস্টিং করলে পরে হচ্ছে এইখানে যে ক্রনিক যে যে এইজ রিলেটেড ডিজেনারেটিভ যে কন্ডিশনসগুলো আছে এইখানে অনেকগুলো হচ্ছে তার হচ্ছে অ্যান্টি এজিং ভূমিকা আছে। তো এইসব কারণে ক্রনিক ডিজেনারেটিভ কন্ডিশনগুলোর উপরও একটা সিগনিফিক্যান্ট ইফেক্ট দেখা দেয়। এছাড়াও দেখা গেছে যে বিভিন্ন ধরনের সাইটোকাইন্স বা বিভিন্ন ধরনের হচ্ছে যেগুলি পেইনের কারণ, আমাদের পেইন উৎপাদনের কারণ। এই সাইটোকাইনের কাউন্টগুলা, যেসব কেমিক্যাল মেডিয়েটরগুলো আমাদের ব্যথার অনুভূতি সৃষ্টি করে, এগুলোরও ডাউন রেগুলেশন হয় এইসব ক্রনিক ডিজিজগুলোতে রমাদানের ফাস্টিংয়ের কারণে। তো আমরা যারা হচ্ছে আমাদের এই ক্রনিক পেশেন্টগুলো আছে, এই পেশেন্টদেরকে উৎসাহিত করবো আপনারা রোজা রাখবেন। রোজা রাখলে পরে এটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত আমাদের সবার জন্য। এটা রাখলে পরে আমাদের এই রোগের হেলথ বেনিফিটও হবে। আমরা তো রোজা রাখবো অবশ্যই, এটা আমাদের উপর ফরজ, কিন্তু তার পাশাপাশি এই যে ক্রনিক ইনফ্ল্যামেটরি যে রিউমাটোলজিক্যাল ডিসঅর্ডার্স, এগুলির উপর একটা ইফেক্ট কিন্তু এই এই রোজার আছে। আর এজ এ অর্থোপেডিক সার্জন আপনাদেরকে পরামর্শ দিব যে রোজার মধ্যে সাধারণত ফাস্টিং করে একটা বড় অপারেশন করা অনেক সময় চ্যালেঞ্জিং হয়ে পড়ে, বিশেষ করে রুটিন অর্থোপেডিক অপারেশন যেগুলো হচ্ছে আসলে এখন না করে পরে করলেও হবে, যার জন্য আপনার ইমিডিয়েট কোনো লাইফ থ্রেটেনিং বা লিম্ব থ্রেটেনিং কোনো সমস্যা আপনার হচ্ছে না। এই অপারেশনগুলো সাধারণত চেষ্টা করবেন রোজার মধ্যে না করার জন্য, রোজার পরে করার জন্য। তবে হ্যাঁ, যদি কোনো ইমার্জেন্সি কন্ডিশন হয়ে থাকে যে অথবা কোনো অ্যাক্সিডেন্টের জন্য ফ্র্যাকচার, এই ধরনের অপারেশনগুলো তো আসলে আপনি চাইলেও অ্যাভয়েড করতে পারবেন না। সেক্ষেত্রে রোজার বিধান তো আপনারা জানেন, সেক্ষেত্রে কিন্তু হালকা আছে, রোজার না রাখলেও চলবে। তো এই ক্ষেত্রে আপনার অপারেশন বা আপনার জীবন বাঁচানোটাই আপনার জন্য ফরজ। তো এই বিষয়গুলি আমরা জানলাম এবং আশা করি আমাদের এই তথ্যগুলো আমাদের এই অর্থোপেডিক পেশেন্ট এবং যেগুলো রিউমাটোলজিক্যাল পেশেন্ট আমরা ডে বাই ডে দেখি তাদের জন্য আমাদের এই রোজা সংক্রান্ত এই পরামর্শটা উপকারে আসবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই রোজায় যে স্বাস্থ্য উপকারটা আছে সেটার কথা মাথায়ও রাখবেন এবং পরিবারের সবাইকে রোজা রাখতে উৎসাহিত করবেন। জি, আসসালামু আলাইকুম।